প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আটিবাজার ভাওয়াল। দর্শক, আটিবাজারের ভাওয়ালের এখানে রয়েছে অসংখ্য গাভী এবং উন্নত মানের উন্নত জাতের যে গাভীগুলো রয়েছে, সেই গাভীগুলো পালন করতে গিয়ে এই খামারিরা কতটা হিমশিম খেয়ে যাচ্ছেন এবং 300 থেকে 350 লিটার দুধ প্রতিদিন হওয়ার পরও তাদের খামার নিয়ে এখন হলো তারা বিপর্যয়ের মধ্যে রয়েছেন। চলুন দর্শক, আমরা কথা বলবো এই ভাইয়ের সাথে যে আসলে এই মুহূর্তে তাদের এই খামারটা যে পরিচালনা করতে গিয়ে তাদের গরুগুলা লালন পালন করতে গিয়ে যে প্রবলেমগুলো হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
কি নাম আপনার?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আব্দুল রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই, আপনাদের এই খামারটা যে আপনারা পরিচালনা করছেন বা চালাতেছেন, এখন কি পরিস্থিতি আমাদেরকে একটু বলবেন?
ভাই খামারের পরিস্থিতি বর্তমান তেমন একটা সুবিধা না। এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলা হলো আপনার অধিকাংশ দুধ দেয়, কিন্তু এই গরুগুলা যদি কাঁচা ঘাস প্রচুর পরিমাণে পায় তাহলে দুধগুলা খুব সুন্দর হয়, মানে অধিকাংশ দুধ হয়। এখন তো আপনার কাঁচা ঘাস পাওয়া যাইতেছে না ঠিক মতো।
কারণটা কি, পাওয়া যায় না কেন
ভাই চতুর সাইডে হাউজিং ওয়ালারা ব্লক করে ফেলাইছে, সব হাউজিং দিয়ে শেষ।
হাউজিং দেশে? তাহলে কাঁচা ঘাস না হলে, যদি একটা কথা আছে, স্লোগান আছে যে গরুর মুখে দিলে ঘাস দুধ দেয় 12 মাস, তাহলে আসলে সেই সুবাদে কি আপনারা কাঁচা ঘাস যদি না দিতে পারেন তাহলে এখন খামারের কি পরিস্থিতি?
ভাই কাঁচা ঘাস দিতে পারতেছি না, গরু এদিক দিয়ে দুধ কমে আসতেছে, দিন যাইতেছে দুধ কমতেছে। কাঁচা ঘাস তো দিতেই পারি না, আর কাঁচা ঘাস যে পরিমাণে দেওয়ার কথা এই পরিমাণে পাই না, চাহিদা পূরণ হয় না। হাউজিং ওয়ালারা সবগুলা ভরাট করার পরে আর এই পরিমাণে ঘাস পাই না আমরা।
তাহলে আপনারা যে গরুগুলা পালন করবেন তাহলে কি পরিস্থিতি এখন?
এখন পরিস্থিতি কি, এখন ওই যে ভুসির উপরে রাখতে হয়।
তো ভুসির দাম এবং গরুর যে দুধের দাম, সেই সুবাদে কি ধরনের অবস্থানটা একটু বলবেন?
এই ভুসির যে দাম বর্তমান, এই ভুসির দামে মনে করেন যে ভুসির বাজারে তো ভাই সিন্ডিকেট,
ভুসির বাজারও সিন্ডিকেট,
ওখানেও সিন্ডিকেট। ভুসির আগে যে পরিমাণ চাহিদা ছিল, দাম ছিল, তার থেকে এখন অনেক বাড়তি ভুসির রেট।
সেই সুবাদে কি আপনার দুধের দামটা বাড়তি পান?
না, এই হিসাবে আমরা দুধের রেট বাড়তি পাই না, কারণ দুধ তো 12 মাস মনে করেন যে রেটে বেশি এই রেটেই দুধ বেশি, দুধের দাম তো বাড়তি হয় না, কিন্তু ভুসির দাম ঠিকই বাড়ে।
কারণটা কি ভুসির দাম বাড়ে? তাহলে এই যে আপনারা যারা এই যে মালিক রয়েছে, সেই মালিকের যে প্রতিষ্ঠান চালাতে গিয়ে আপনাদের যে কর্মচারীদের প্রতি বছর বছর বেতন বাড়ে, কিন্তু সেই সুবাদে কি তার যে ইনকামটা, সেই ইনকামটা কি বাড়তেছে?
হ্যাঁ, না তার ইনকাম বাড়ে না, তার আরো মনে করেন যে মাস শেষে দেখা যায় কোনো মাসে কিছু হালকা কিছু লাভ থাকে, কোনো মাসে লস পুরা লাগে।
তাহলে এইভাবে একটা খামারি যদি প্রতি বছর কন্টিনিউ প্রতি মাসে মাসে যদি লস দিয়ে থাকে তাহলে তো খামার কি থাকবে?
না ভাই, এভাবে তো খামার ঠিক রাখা সম্ভব না।
অনেকে বলে যে গরুর পালন করে মানে হলো মানুষ কোটি কোটি টাকার মালিক হচ্ছে, আসলে এটা কতটা সত্য? সেটা কি আগে পালন করে কোটি টাকা কামাইতে পারছে, কিন্তু এখনকার পরিস্থিতিটা কি?
আগে পালন করে কামাইতে পারছে, কিন্তু এখন পারবে না। আগে পারছে, আগে কাঁচা ঘাস ছিল ভরপুর, কুড়া ভুসি কম লাগতো। এখন তো কাঁচা ঘাস নাই, এই যে গরু হুগায় গেছে, বুঝেন নাই?
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে আপনার এই পুরো খামারে যে কতগুলো গাভী রয়েছে এবং কয়টা দিয়ে গাভী দিয়ে শুরু করছে এই খামারটা, আমরা যদি জানা থাকে।
এই পুরা খামারে বর্তমান গাভী আছে 30টা, আর গাভী শুরু করছিলাম 3টা দিয়া।
তিনটা গাভী থেকে এখন 30টা মানে হলো গাভী রয়েছে।
হ্যাঁ,
তো প্রতিদিন কত লিটার দুধ হয়?
প্রতিদিন 300 350।
300 350 মানে দুধ হয়। তো কত টাকা করে আপনারা দুধ পাইকারি বিক্রি করেন নাকি বলে খুচরা বিক্রি করেন?
হ্যাঁ, দুধ তো আমরা পাইকারি বিক্রি করি
পাইকারি বিক্রি করেন কত কেজি, কত করে?
70 টাকা কেজি।
70 টাকা কেজি আপনারা এখান থেকে বিক্রি করেন।
হ্যাঁ,
তো যে তারা কি নিজেরা এসে পানায় নিয়ে যায় নাকি আপনারা বানাইলেও দুধ পানায় দিয়ে দেন?
না, আমরা নিজেরাই দুধ পানায় দিয়ে দিই।
তারা শুধু এসে দুধটা নিয়ে যায়।
হ্যাঁ, তারা শুধু এসে দুধটা নিয়ে যায়। এদিকে আবার কর্মচারীর বেতন মাস গেলে কর্মচারীর খাওয়া।
আমরা অনেক দেখেছি যে অনেক খামারে মানে দুধের রেটটা মানে ইয়েটা কমে যায় অনেক সময়, আবার মাঝে মাঝে বাড়ে। এই বাড়া এবং কমার মধ্যে পার্থক্যটা কি একটু বলবেন? মানে গাভীর দুধটা মনে করেন এখন আজকে হলো এই গাভীটা এই মাসে 30 লিটার করে দিচ্ছে, দেখা গেছে পরের মাসে দেখা গেছে যে আপনার হলো 20 লিটারে চলে আসলো, আরো 10 লিটার কমে যাওয়ার কারণটা কি?
কারণটা হলো পর্যাপ্ত পরিমাণ যে খাদ্যটা পায় গরু, এই খাদ্যটার কারণেই দুধ কমা বাড়া করে। আর এই খাদ্যটা যদি ঠিক মতো না পায় তাহলে কিন্তু দুধটা কমা বাড়া করে। আর এর বিষয় হলো আরও, গরুর যদি কোনো অসুস্থতা থাকে, গরুর শরীরে যদি অসুস্থতা থাকে, অনেক কিছু তো অসুস্থ থাকে গরু, এই কারণেও দুধ কমা বাড়া করে।
আচ্ছা, অসুস্থ হলে আপনারা সাধারণত কিভাবে বোঝেন? আপনারা তো ডাক্তার না, আপনারা গরু দেখাশোনা করেন, মানে লোক খাবার দাবার দিচ্ছেন, পরিচালনা করছেন আর দেখতেছেন এবং পালন করতেছেন, তো এতে আপনারা কিভাবে বোঝেন একটু বলবেন?
আমরা বুঝি কিভাবে, গরু যখন সময় খাওয়াইতে নিয়ে যাই, গরু যে সময় খায় এই সময় যখন গরুটা অসুস্থ থাকে ওই সময় কম খায়, গরুটা
মানে ওই সময়টা কম খায়।
কম খায়।
এটা থেকে বেরোয় আসার উপায় কি? অ্যাটলিস্ট হলো যে এই খামার ইন্ডাস্ট্রি যদি বাঁচতে হয় বা মালিক যদি না বাঁচে তাহলে তো আপনারাও বাঁচবেন না, কারণ মালিকের যদি গরু না থাকে তাহলে আপনাদেরকে লালন পালন করার জন্য আর কি রাখবে?
জি জি। না,
রাখবে না। তাহলে খামার বাঁচাতে গেলে কোন জিনিসটার বেশি জোর দেওয়া উচিত বলে মনে করেন?
খামার বাঁচাতে হলে কুড়া ভুসির দাম কমাতে হবে। আর ওই হাউজিং দিয়ে তো ঘাস নাই, কাঁচা ঘাস নাই। খামার বাঁচাতে হলে কুড়া ভুসির দামটা যদি কমে আর দুধের দামটা যদি বাড়ে তাহলে খামারটা টিকতে পারবে।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখলেন যে একটি বিশাল বড় সাইজের যে মাশাআল্লাহ যে গাভীর খামারটি রয়েছে, এই খামারটি ভালো থাকা যদি ভালো রাখতে হয় এবং এই দেশের সরকারকে বাঁচাতে হয় এবং দেশকে বাঁচাতে হয়, এই কৃষি সেক্টরকে তাহলে আমাদের নজর দিতে হবে। প্রথম শর্ত। এক কথা বলা যায় যে আমরা যতটুকু আগে বুড়ো বুড়িরা বলতেন যে গরুর মুখে দিলে ঘাস দুধ দেয় 12 মাস, আসলে সত্যিকারীর অর্থে এখন গরুর মুখে ঘাস দেওয়া তো দূরের কথা, সেই কুড়া বসি যে দিত, যেভাবে চাহিদামূলকভাবে কুড়া বসি দিতেন, তারা কিন্তু সেটাও দিতে পারছেন না। কারণ কুড়া বসির যে দাম সেই সুবাদে গরুর কি যে দুধের দামটা কিন্তু সেভাবে বাড়ছে না। আসলে এই গাভী পালনকারী যারা রয়েছেন তারা যদি গাভী পালন করতে যান কন্টিনিউ, তাদের এই এই বোবা প্রাণীকে যদি বাঁচাতে চান তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ যে কাঁচা ঘাসের প্রয়োজন, সেই কাঁচা ঘাস যদি তারা না দিতে পারেন এই গরুর সামনে, তাহলে কিন্তু এই খামার ইন্ডাস্ট্রি ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। দর্শক, এবং কর্তৃপক্ষ যারা রয়েছেন, কৃষি সেক্টরে রয়েছেন, আমাদের যে ডিজি মহোদয় রয়েছেন এবং সচিব মহোদয় রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে তারা যেন এই কৃষি সেক্টরে এখন সংস্কার চলতেছে, এখন এই মুহূর্তে যদি এই গবাদি পশুর যে ভুসি এবং খাবারের দামটা যদি একটা ন্যায্য মূল্যে যদি না হয়, তাহলে কিন্তু এই কৃষকরা বাঁচবে না। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমাদের এই পরবর্তীতে যে ভিডিওগুলো থাকবে বিস্তারিত এই খামারের আমরা আরেকটি তথ্য জানানোর চেষ্টা করব যে এই খামারগুলো বাঁচাতে আরো কি কি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত, সেই বিষয়গুলো আমরা এই কৃষক যারা রয়েছেন, যারা পরিচালনার দায়িত্বে রয়েছেন, তাদের সাথে কথা বলে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করছি। ধন্যবাদ।